হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গত পর্বে আমরা শিখেছি মাইক্রোসফট ওয়ার্ডে টেক্সটকে বোল্ড ইটালিক করা, রং পরিবর্তন সহ নানা দরকারি টিপস। আজকের পর্বে আমরা চলে যাচ্ছি আরেক ধাপে গিয়ে শিখব ইনসার্ট মেনুর ব্যবহার, দেখব কিভাবে সহজেই একটি টেবিল তৈরি করতে হয়, আবার প্রয়োজনে কিভাবে তাতে রো যোগ বা ডিলিট করা যায়। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে আমরা ইনসার্টে চলে আসবো। দেখুন এখানে লেখা আছে ইনসার্ট। ইনসার্টে আসার পরে মনে করুন যে এখানে একটি আপনি ফাইল তৈরি করবেন, কোনো কিছু উপর দিয়ে লেখা আছে। এখন যাই হোক উপর দিয়ে মনে করেন এরকম কোনো কিছু লেখা আছে। তো লেখার নিচ দিয়ে আপনি এখানে অ্যাড্রেস লিখলেন, ঠিকানা লিখলেন। এগুলো লেখার পরে আপনার নিচে যেটা করতে হবে, আপনার একটি মনে করেন টেবিল তৈরি করতে হবে। তো টেবিল তৈরি করার ক্ষেত্রে আপনি কি করবেন, চলে আসবেন ইনসার্টে। ইনসার্টে আসার পর দেখুন এখানে লেখা আছে টেবিল, এখানে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখান থেকে দেখুন নিচে যে ঘরগুলো আছে, আপনি এ পাশে থেকে যখন এদিকে নেবেন তখন দেখুন উপরে সংখ্যা দেখা যাচ্ছে। উপরে এখানে সংখ্যা শো করতে কয়টা ঘর হয়েছে, দশটা। এখন মনে করেন এদিক থেকে যদি আমি নেই তাহলে কি আমার বিশটা কিন্তু ঘর পূরণ হয়ে গেল। এখন আমি যদি এভাবে নেই যে আমার প্রয়োজন হচ্ছে চারটা কি পাঁচটা, তাহলে এখানে পাঁচটা সিলেক্ট করে দিলে দেখেন এখানে পাঁচটা ঘর চলে আসছে। উপরে এখন আমি নাম লিখলাম, ওখানে উপরে যে কোনো কিছু আমি টাইপ করলাম। টাইপ করার পরে এখন মনে করুন যে আপনার এখানে দুইটা ঘর আপনি নিয়েছেন, কিন্তু আপনার আরও একটি ঘর নেওয়ার প্রয়োজন। তাহলে কি করবেন আপনি, আপনি নর্মালি এখান থেকে টাইপ করতে থাকবেন। টাইপ করার পরে আপনি শুধু ট্যাব প্রেস করবেন। কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলে কি হবে দেখুন আপনি কাটসার কিন্তু চেঞ্জ হচ্ছে। এরপর ট্যাব প্রেস করলে কিন্তু আরেকটা কিন্তু ঘর কিন্তু চলে আসছে। এরপরে আপনি এখন মনে করছেন যে এই ঘরের মাঝখানে আমার আরও একটু ঘর প্রয়োজন, যে এই লেখাটা মাঝখানে এই বরাবর আরও একটি ঘর প্রয়োজন আমার। তাহলে আপনি কি এখান থেকে এই যে ইনসার্টে গিয়ে আপনি কলামে গিয়েও করতে পারবেন। তাহলে কি করবেন, এখান থেকে ইনসার্টে যাবেন, এই যে ইনসার্ট কলাম টু লেফট, আবার ইনসার্ট করাতে টু রাইটে দিলে বাম পাশে হয়ে যাবে। আবার যদি ইনসার্ট রো অ্যাবভ দেই তাহলে কি হবে, এই সেম মানে এই পরিমাণ কিন্তু আপনার টেবিল কিন্তু আমার তৈরি হয়ে যাবে। তো এরপরে আমি যদি দেখুন অ্যাবভ দেওয়ার কারণে কিন্তু এই কলামটা কিন্তু উপরে গেছে। তো আমি যদি এবার যদি এখানে কার্সার রেখে যদি আমি এখানে ইনসার্টে গিয়ে যদি বিলো দেই তাহলে কি হবে দেখুন নিচে কিন্তু আমার ঘর তৈরি হয়েছে। তো এখন মনে করুন আমার এই মাঝখানের থেকে আমার এই রর উপরে যে কলামটা আছে এগুলো আমার প্রয়োজন নেই বা রটা আমার প্রয়োজন নেই, তাহলে কি করবে এখানে এসে মার্জ সেল, দেখুন এখানে মার্জ সেল আছে, মার্জ সেল করলে কি হবে দেখুন সমস্ত কলাম কিন্তু এখান থেকে রো কিন্তু এখান থেকে উঠে গেছে, শুধু কি এই লেখাটা কিন্তু আছে।
এখন আপনি আবার ডিলিট সেলে যদি যান, এখান থেকে ডিলিট করলে আপনি যে সেলটা ডিলিট করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লেখা আছে শিফট সেল লেফট। যদি আমি এটা ক্লিক করি কি কী হবে, এটা এখন সিলেক্ট হয়ে যাবে। যদি এখানে এসে যদি আপনি ডিলিট সেল করেন তাহলে কি দেখুন লেখা আছে, এগুলো কিন্তু আপনি দিয়ে সেল ডিলিট করতে পারবেন। তো এখন মনে করুন আমি এগুলো তো ডিলিট করলাম, আমি চাচ্ছি যে মাঝখান দিয়ে আরও একটা দাগ আমার প্রয়োজন আছে, তাহলে কি করবেন, আবার ইনসার্টে চলে আসবেন, এখানে টেবিলে চলে আসবেন। দেখুন নিচে দেখুন ড্র আছে, এই ড্রয়ার উপরে আপনি ক্লিক করবেন। ড্র ক্লিক করার পর করার পরে দেখুন কলমের মতো একটা কাটসাট চলে আসছে। এখন এটা আমি যদি এদিক দিয়ে সোজা বরাবর একটা টান দিই তাহলে কি দেখুন একটা কিন্তু দাগ পড়ে গেছে। এখন আমি যদি কলমটা চাই এভাবে টানতে, তাহলে এদিকে কিন্তু একটা আমার রো তৈরি হয়ে যাবে। আবার যদি এদিকে দেই তাহলে এদিকেও কী হবে, একটি কিন্তু ঘর তৈরি হয়ে যাবে। এখন যদি আমি ঘরে মাঝখান বরাবর এভাবে টান দিই কী হবে, এই মাঝখানে কিন্তু দুভাবে বিভক্ত হয়ে যাবে। তো এটা তো ছিল মূলত আপনার টেবিল এডিট করা বা আপনার টেবিল ঘর এডিট করা। আপনি কলমের সাহায্যে কিন্তু অনেক যেখানে খুশি কিন্তু আপনি সেখানে একটু করে ঘর নিতে পারবেন। এটা খুব খুবই সিম্পল। এখন চাইলে আপনি এ বরাবর থেকে এ বরাবর ঘর নিতে পারেন। এখন দেখুন এই কলমের কার্সারটা কিন্তু আমার যাচ্ছে না, এখানে শো করতেছে, এজন্য চলে যাবেন আবার পুনরায় ইনসার্টে, আবার চলে যাবেন টেবিলে। টেবিলে আসার পর দেখুন ড্র, ড্র টেবিল, এটার উপর ক্লিক করবেন, তাহলে কী হবে, এই কার্সার কার্সারটা কিন্তু চলে গেছে। তো এখন এই মনে করুন যে এগুলো যদি আমি ডিলিট করতে চাই তাহলে কি করব, আবার ডান মাউস ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ডিলিট সেল আছে, এখান থেকে করতে পারবেন। এখান থেকে করলে কি ডিলিট হয়ে যাবে। আবার যদি আপনি মার্জ সেল দেন তাহলেও কিন্তু ডিলিট হবে। আবার যদি মনে করেন আপনার এই ঘরটা প্রয়োজন নেই, তাহলে এখানে যায় ডিলিট সেল করবেন, তাহলে কি হবে, এই সেলটা কিন্তু আপনি বাম পাশের সেলটা কিন্তু ডান পাশে যে সেলটা আছে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এর পরবর্তীতে আরও আছে, আপনি চাইলে এক্সেল স্প্রেডশিট নিয়েও এখানে কাজ করতে পারবেন। দেখুন বিভিন্ন ধরনের কিন্তু এখানে শিট দেওয়া আছে। এই যে আপনি একটা নিয়েছি, এটা কিন্তু এক্সেল শিট, এটা থেকেও আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এরপরে আবার আপনি এখানে দেখুন কুইক টেবিল লেখা আছে। কুইক টেবিলে দেখুন অনেক রকমের ফরম্যাট আছে, আপনি ক্যালেন্ডার ফরম্যাট আছে, আপনি টেক্সট ফরম্যাট আছে। এই ফরম্যাটগুলো নিলে কিন্তু আপনি ফরম্যাটে কিন্তু কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে আপনি সংখ্যা বাড়ায় নিতে পারবেন, দশ দশের অধিক হলে মনে করেন পনেরোটা কি বিশটা, এখানে আপনি সংখ্যা সংখ্যা বাড়াইতে পারবেন, কলামের সংখ্যা বাড়াইতে পারবেন, রোয়ের সংখ্যা বাড়াইতে পারবেন। বাড়াই নিলে কি হবে, আপনি সেই অনুযায়ী কিন্তু আপনার টেবিলটা সিলেক্ট হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি ইনসার্ট সম্পর্কে আরও বিস্তারিতভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব। ইনসার্টের এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে যেগুলো অনেকে জানে না, তো এগুলো নিয়ে আমি সামনে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।